নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। 3 অক্টোবর 2025-এ শনির নক্ষত্রের পরিবর্তন উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে।
এই নক্ষত্রের অধিপতি দেবতা অজয় একাপদ। সিম্বল হিসেবে ধরা হয়েছে একটি মানুষের দুটি মাথা। আরেকটি সিম্বল মৃতদেহের যে খাট হয় সে খাটের প্রথম দুটি পায়া।
আরেকটি সিম্বল হলো এক পা বিশিষ্ট একটি ছাগল। এর একাদশ রুদ্রের একটি রুদ্র। একজন মানুষের দু ধরনের মানসিকতা থাকবে। একটি তরোয়ালের যদি দুটো মুখ দেখা যায়, সে দুটি মুখ অন্তর্নিহিত এবং বহিঃপ্রকাশ দুটি থাকছে এই নক্ষত্রের মধ্যে। যেহেতু বৃহস্পতির নক্ষত্র, সেই জন্য টিচিং রিলেটেড হওয়ার সম্ভাবনা থাকছে এই নক্ষত্রে। বৃহস্পতি বৃদ্ধি দেয় গভীর চিন্তা, সাফল্য আসবে। বৃহস্পতি যেহেতু গুরু, গুরু গ্রহ, দেবতাদের মেন্টর, সেই জন্য গুরুর সান্নিধ্য পেতে পারেন। কোনো মেন্টর আপনাদের পথ দেখাবে।
যাদের ডায়াবেটিক প্রবলেম আছে, অ্যাসিডিটির সমস্যা আছে, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা আছে, পায়ের পাতা, হাড়, প্রেশার, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কোনো ধরনের পেন হওয়ার সম্ভাবনা থাকছে। একটা মেন্টাল টার্বুলেন্স এই সময় থাকবে। ওল্ড সিস্টেমে বিলিভ করা এই নক্ষত্রের মধ্যে থাকে। Transformation, structure, discipline,
duality nature, consciousness এদের মধ্যে থাকে। মেষ রাশির না হওয়া কাজ হওয়ার সম্ভাবনা থাকছে। রাশি বড় ভাই বোনের সাথে সম্পর্ক মজবুত, সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবের সাথে আনন্দে সামিল হবেন। বড় কোনো ধরনের আনন্দের খবর পরিবারে পেতে পারেন। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে।
বৃষরাশি, বৃষরাশির
পিতা বা পিতৃ সম্পর্কিত কোনো মানুষের থেকে বড় ধরনের হেল্প পাবেন। মেন্টারের দেখানো পথে আপনি এ সময় চলবেন। মানসিকতার মধ্যে একটা ধার্মিক ভাবের উৎপত্তি হবে এবং সেই ধার্মিক ভাব থেকে আপনাদের তীর্থযাত্রা যোগও আসার সম্ভাবনা থাকছে। আপনাদের লাক ফেভার করবে। কর্মক্ষেত্রে যে বিশৃঙ্খলাগুলো ছিল, এখন কর্মক্ষেত্র মোটামুটি একটা স্টেবল অবস্থায় থাকবে। দূর ভ্রমণ যোগ থাকবে।
মিথুন রাশির গবেষণাধর্মী কাজে সাফল্য পাবেন, আনএক্সপেক্টেড কোনো গেইন থাকবে। শ্বশুর বাড়ির থেকে কোনো বড় ধরনের কোনো সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশির বিবাহিত জীবনে কোনো সমস্যা আসতে পারে, ব্যবসায় সাফল্য থাকবে, আধ্যাত্মিকতার উন্নতি হবে। সিংহ রাশির শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, যারা আগেই ভুগছিলেন খানিকটা অবনতি হবে, শারীরিক সমস্যার খানিকটা অবনতি হবে। যে কোনো ফিল্ডেই এডুকেশন বা জবের সেক্টর প্রতিযোগিতা বৃদ্ধি পাবে এবং শত্রুতাও বৃদ্ধি পাবে। কন্যা রাশির সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। যারা রিলেশনশিপ বা প্রেমজ সম্পর্কে জড়িত আছেন তাদের জন্য শুভ সময় থাকছে বা সন্তান ধারণের জন্য এই সময় শুভ থাকবে। তুলা রাশির এডুকেশন সেক্টর ভালো থাকবে। কোথাও কোথাও মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষভাবে শুভ থাকবে। বৃশ্চিক রাশির ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ছোট বা ছোটোখাটো যাতায়াত হওয়া, ভ্রমণ হওয়া, এখান থেকে আনন্দ পাবেন এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বৃশ্চিক রাশির ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ছোটোখাটো ভ্রমণ বা যাতায়াত, বারবার করে কোনো জায়গায় যাতায়াত হওয়া বা ছোটোখাটো যাতায়াত হওয়া, ভ্রমণ হওয়া, এখান থেকে আনন্দ পাবেন এবং কোনো ধরনের ডকুমেন্টস হারিয়ে যাওয়া, এখান থেকে সতর্ক থাকবেন। ধনুরাশির অর্থ আসবে, প্রচুর অর্থ বেরিয়েও যাবে। পরিবারে কোনো আনন্দর উৎসব হতে পারে বা অতিথির আনাগোনা বা বন্ধুবান্ধবের সাহচর্যে আনন্দ পাওয়া, এগুলো হবে। মুখমণ্ডলে কোনো চোট আঘাত আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। মকর রাশির হাড়ের কোনো সমস্যা আসতে পারে। বিদ্যাক্ষেত্রে শুভত্ব অর্জন করতে পারবেন। ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে সুখ্যাতি পাবেন। হাঁটুর কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে, মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। কুম্ভ রাশির কোনো ধরনের ইনফেকশান হয়ে যাবে, হওয়ার সম্ভাবনা থাকবে। অনিয়মিত খাদ্য গ্রহণের জন্য হজমের গণ্ডগোল দেখা যাবে। লিভারের কোনো সমস্যা, কষ্ট পেতে পারেন। দূর ভ্রমণ যোগ থাকছে। বিদেশে যাত্রার বিশেষ শুভ সময় থাকছে। মীন রাশির পায়ের পাতায় কোনো সমস্যা আসতে পারে। বিচারকের ক্ষেত্রে যারা রয়েছেন বা বিচার সংক্রান্ত ব্যাপারে যারা কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। গুরু বা মেন্টরের সান্নিধ্য পাবেন বা গবেষণাধর্মী কাজ এই সময় ভালো হবে। শনি এই বৃহস্পতির নক্ষত্রে আসা, বৃহস্পতি শনি যেহেতু জাজ করে, কর্মফলদাতা, যে কোনো কাজের মধ্যে অনেস্টি না থাকলে সেখান থেকে কিন্তু পানিশমেন্ট পেতে হবে। এই নক্ষত্রের সাথে ইনার রিয়েলাইজেশন থাকছে, মেন্টাল টার্বুলেন্স থাকছে, ডিস্ট্রাকশন থাকছে, ওল্ড বিলিফ সিস্টেমে বড় ধরনের পরিবর্তন থাকছে। মোটামুটি কথায় বলা যায় ট্রান্সফরমেশন থাকছে। এই নক্ষত্র একটা বড় ধরনের ট্রান্সফরমেশন দিয়ে যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।